তো গাইস দেখতে পাচ্ছ কত বড় পিঁপড়া, পিঁপড়া আবার ডানা গজিয়ে গেছে। এটা ঢাড় পিঁপড়া নাহলে নর পিঁপড়া যে কোনো একটা বটে। কত বড় পিঁপড়ার আবার ডানা গজিয়েছে। পিঁপড়া ডানা গজায় মরিবার তরে। কত সুন্দর কবিতা বলছি আমি এখন, তোমরা শুনবে সবাই ভালো করে। দেখতে পাচ্ছ কত বড় পিঁপড়া, পিঁপড়া পিঁপড়া, কত সুন্দর দেখতে। এই দেখো ধান লাগাবি মনে হয়। তো গাইস দেখো কুটি লোড হলে কুটি লোড জিনিসপাতি খাবে।
এই গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা কুড়ি, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাড়িতে এবার হচ্ছে কেমন কী আবার তোমাদেরকে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে হালকা করে খাওয়া দাওয়ার করে বেরিয়ে গেছি। এখন বিল যাচ্ছি। এরকম মেশিন নিয়ে কোথায় যাচ্ছি? বিল যাচ্ছি। বিল কোথায় যাচ্ছি যেতে যেতে বলছি।
তো গাইস আমি এখন যাচ্ছি বন্ধারের বিল, কি করতে? আলু লাগাতে। এই দেখো সেই পাশে সূর্য মামা আর মেন রোডে যাচ্ছি, পিচ রাস্তায় রাস্তায় দেখতে নিশ্চয়ই পাচ্ছ তোমরা। আহা ঠান্ডা ঠান্ডা বাতাস, কি মজা। এই দেখো বিলে বিলে দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ ধান কেটেছে। আর এখন আমি মেন রোডে যাচ্ছি, মানে মেন রোড দেখতে পাচ্ছ দুটা রাস্তা আছে, এধারে একটা গাড়ি যাবে, এধারে একটা, আর আমার ধারে একটা গাড়ি যাবে আর একটা গাড়ি নিচে নিচে যাবে। এটা একটা মেন রোড আমাদের ধারে, ইয়ার থেকে আরও মেন রোড আছে, ওটা একটু দূর দিকে যেতে হবে, মানে এটা লয়, ইয়ার থেকে আর একটু দূর যেতে হবে। আবহাওয়াটা দেখে খুবই সুন্দর লাগছে, কিন্তু সূর্য মামা উঠেছে, কিন্তু তার মধ্যেও ঠান্ডা ঠান্ডা লাগছে, তার মধ্যেও ঠান্ডা লাগছে, কারণ গাড়িতে যাচ্ছি হালকা হালকা ঠান্ডা লাগছে, সোয়েটার তো পরিনি, হা হা ওই জন্য একটু লাগছে। আমি বলছি যে বিল চলে গেলে তো আরও গরম দেবে, তখন সে এখন গাড়ি যাচ্ছে বলে এখন বাতাসটা লাগছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছ সেই এবারে এই দিন আগত আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য এরকম দিয়েছে স্টিকারগুলো, দেখতে পাচ্ছ কত সুন্দর দিয়েছিল। মেন রোড থেকে নেমে জঙ্গলে জঙ্গলের রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ দুটো মেশিন নিয়ে যাচ্ছে, একটা হচ্ছে রোল টানার মেশিন আর একটা আলুকে ঢাকা দেওয়ার মেশিন। আর আর আলু বস্তা নিয়ে দুটো আলু বস্তা নিয়ে যাচ্ছি, ওই দুটোই লাগাবো, বুঝতে পারছো? দুটোর থেকে একটু কম আছে। এই দেখো আকাশমণি জঙ্গল, শাল জঙ্গলের মাঝে রাস্তাটা যাচ্ছি, দেখতে নিশ্চয়ই পাচ্ছ। বিলের ধারে এসে পৌঁছে গেছি। এই দেখো মেশিন দাম করে দিয়েছি, সাইকেলে লোড করে নিয়েছি আলু বস্তা দুটো, এখন এটা বি নিয়ে যাবো। বিলের কাজ গিয়ে আলু বস্তা রাখিয়ে দিয়ে আমি সাইকেলটা নিয়ে চলে আসছি। সাইকেলটা এসে গাড়ি ঠেনে রাখিয়ে দিব, আর রোদে সাইকেলটা ফুটেও যেতে পারে। এখন লয়, এখন দুটা তিনটাও বাজতে পারতে এখান থেকে যেতে। এখন প্রায় নটা বেজে গেছে, দুটো সম্ভব আটটা সাড়ে আটটা বেজে গেছে। এই দেখো এখন যাচ্ছি ধান মিলের ধারে ধারে, মাঝে আট লাগছে। আজকে একটু দেরি হবে, কারণ সাইকেলটা রেখে দিয়ে যাবো, তারপরে গিয়ে এখানে রোল টানা হবে, রোল টানার পর লাগানো হবে। চলো তো এই এখন লালা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ বিল চলে এসেছি। এই বসে বসে লালা দেওয়া হচ্ছে, লালায় আলুগুলো লাগানো হবে, তারপর লালাটা দেওয়া হবে, ওই তো হচ্ছে মানে আরেকবার মাটির আলুগুলো ঢাকানো হবে। তো গাইস দেখতে পাচ্ছ কত বড় পিঁপড়া, পিঁপড়া আবার ডানা গজিয়ে গেছে। এটা ঢাড় পিঁপড়া নাহলে নর পিঁপড়া যে কোনো একটা বটে। কত বড় পিঁপড়ার আবার ডানা গজিয়েছে। পিঁপড়া ডানা গজায় মরিবার তরে। কত সুন্দর কবিতা বলছি আমি এখন, তোমরা শুনবে সবাই ভালো করে। দেখতে পাচ্ছ কত বড় পিঁপড়া, পিঁপড়া পিঁপড়া, কত সুন্দর দেখতে। এই দেখো, চলো ওখানে আলুগুলো লাগাই।
One hour Later.
তো গাইস এখন অর্ধেকটা আলু লাগানো হয়েছে আর অর্ধেকটা বাকি আছে। তো গাইস দেখতে পাচ্ছ আলু লাগানো সব হয়ে গেছে। এই বিলটা আছে, এই নিচের ছোট্ট বিলটা আছে, ছোট্ট বিলটা হয়ে গেলেই বাড়ি চলে যাবো। এই দেখো এই পাশে টানা হচ্ছে, আর এই পাশে দেখো চারিধারে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে গাছ আর গাছ।
Two hours later.
নিচে একটা সরু সরু ছোট্ট বিল ছিল, ওটাও লাগানো হয়ে গেছে। এই দেখো টানা হচ্ছে মাটি। চলো এখন বাড়ি চলে যাব। তো গাইস এখন বাজছে দুটো চল্লিশ, কিন্তু ঘর যেতে যেতে লাগবে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যাবে যতটা সম্ভব। চলো এখানে আর একটু দেরি হবে, একটু বাকি আছে ওটা টানতে, মাটি লাগানো তো হয়ে গেছে, টানতে বাকি আছে। দেখতে পাচ্ছ এগুলো সব টানা হয়ে গেছে। চলো তো গাইস এখন বাড়ি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি এটা রোড টানা মেশিনটা, আর আমি বেশি বস্তাগুলো নিয়ে যাচ্ছি। আগে যাচ্ছে আলু, আর এই পাশে যাচ্ছে কি মেশিন, হা হা টানা মেশিনটা। এই দেখো আর এখন বাড়ি যাচ্ছি। চলো এখান থেকে তো গাড়িটা বেরিয়ে গেল, কিন্তু রাস্তায় দেখো মেশিন নিয়ে নিয়েছি। এপাশে একটা মেশিন, টোল টানা মেশিন, আলু, আর আমি এপাশে বসে যাচ্ছি। জঙ্গল থেকে বেরিয়ে চলে এলাম। আমি এখন যাচ্ছি কোথায়, কুটি নেব, তারপর বাড়ি যাব।
बेलीची नागिन निघाली।
তো গাইস দেখতে পাচ্ছ কুটিতে এখন আলু লোড করা হয়ে গেছে, নিশ্চয় দেখতে পাচ্ছ। এ দেখো খেজুর গাছের ঠিনে দেখবে, এই দেখো চারধারে শুধু কুটি কুটি বস্তা, একদমই হালকা, কিন্তু লোডটা একটু হবে। এই দেখো এই পাশে কাদা কাদা জল, ধান লাগাবি মনে হয়। তো গাইস দেখো কুটি লোড হলে কুটি লোড, হ্যাঁ জিনিসপাতি খাবে। তো গাইস আমি এখন গাড়িতে চেপে গেছি, চেপে চেপে এখন কোথায় রওনা দিয়ে দিব আমি এখন হি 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 আমি এখন ঘর যাবো মেয়ে রোডের দিকে হয়ে, এটা হয়ে যাওয়া হতো, কিন্তু এখন এটা জল ভর্তি, কিন্তু আমি কি করে যাব বলো তোমরা সবাই বলো কেমন করে যাব, জল তো ভর্তি। এই পাশে গ্রাম আছে, গ্রামের ধারে রাস্তা আছে, রাস্তা রাস্তায় জঙ্গল আছে, জঙ্গলের রাস্তায় যাচ্ছি আমরা এখন। দেখতে পাচ্ছ তোমরা এখন দেখতে পাচ্ছ এ পাশে হচ্ছে আকাশমণি জঙ্গল, এ পাশে শাল জঙ্গল, আর মাঝে মাঝে রাস্তা, সেধারে পাড়া। কি পাড়া, ছোট্ট একটা পাড়া, ছোট্ট লয় একটু মোটামুটি পাড়াটা একটু বড়ই বটে, হ্যাঁ, কিন্তু ঘর বেশি নাই, কিন্তু ঘর আছে। এখন আমি জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, ঘর ঘর যাই করবো কি কি আর করবো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আরও কথা বলবো। কিন্তু তার আগে তার আগে এই দেখো মেন রোডে যে এইখানটা অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তারপরে এই যে ব্যারিকেডগুলা দিয়েছে, আর এইগুলা দিয়েছে হলুদ হলুদগুলা রিফ্লেক্টারগুলা, যেমন লাইট আলো দেখতে পাই সন্ধ্যাবেলায়, হা হা হা। তো কী হলো, চলো মেন রোডে উঠে গেছি, আর মেন রোডেই যাবো। চলো একটু স্পিড লাগাই, কি গান ধরবো, হা হা হা। যাতে ছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি আধা রাস্তায়, আমি আজ যাবো নাই, না না ঘর যাবো, যাবো না, আমার খিদা পাচ্ছে, স্নান করতে হবে, খাতে হবে, খাবার না মরে না হলে পাই। এই দেখো কত সুন্দর ঝাউ, সূর্য মামার উপরেই দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো সেই মোড়টা, রিফ্লেক্টর গুলো বলছিলাম যে লাগিয়েছে অ্যাক্সিডেন্টের পরে এই মোড় মোড় গিলাই। সেই আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে অ্যাক্সিডেন্ট কেমন অ্যাক্সিডেন্ট, তাই তাইলাই নিয়ে পালাই গেছিলো লরি মোটর সাইকেল ওয়ালাকে তাইলাই নিয়ে পালাই গেছে, দাঁড়াই নাই। একদম শুনেছিলি, তারপর কীরকম কী হয়েছে কী করে বলবো। হা হা, চলো এই তো চলে এলাম। এই মেন রোড থেকে নেমেই প্রায় আর দু থেকে তিন কিলোমিটার, হি হি কিলোমিটার একটু মাত্র একটু একটু গেলেই চলে যাবো, কোথায় ঘর চলে যাবো। চলো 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 চলে এলাম, মেন রোড থেকে নেমে গেলাম, আমাদের পিচ রাস্তায় যাচ্ছি।
A few moments later.
চলো তো গাইস স্নান করে তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমার।
তো গাইস আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি, আর ঠান্ডা লাগছিল খাওয়া দাওয়া করতে। এখন বাইরে এখন ঠান্ডা ঠান্ডা সন্ধ্যা হচ্ছে হচ্ছে আমি ঘরের ভিতরে চলে এসেছি, আমার ভিডিও এডিট করবো। চলো।
যদি টাকা দিয়ে সব কিছু কেনা যেত তাহলে আমি দশ টাকা দিয়ে হাজার টাকা কিনতাম।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়েছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। পরে ভিডিও দেখাবে। Tata, bye.